আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু একটি চমৎকার অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমাদের কাছে কি কি মডেল পাবেন আর কোন কোন মডেল পাবেন না এটা জেনে যাবেন। আজকে আমাদের কাছে কিন্তু iPhone12 থাকবে ইউজ পরিমাণ, আর চমৎকার অফার প্রাইজে পাবেন আপনারা। হয়েছে, আমরা কি কি মডেল নিয়ে কাজ করব ইনশাল্লাহ জেনে যাবেন। আজকে কয় তারিখ? আজকে 12 তারিখ। আপনারা 13 তারিখে কি অফার পাবেন? 13 তারিখ সকাল থেকে আমাদের একদম শুরু হয়ে যাবে অফার প্রাইজে যেই ফোনগুলো সেল করার, তো আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রথমে থাকবে A54, চমৎকার অফার প্রাইস। তারপরে থাকবে 7a, তারপরে থাকবে iPhone12 box সহ, তারপরে থাকবে iPhone12 box ছাড়া, প্রত্যেকটা কালারই আছে। iPhone13 পাবেন, iPhone14 পাবেন, iPhone12 Pro পাবেন, আর পাবেন হলো S22। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। S22 আমাদের কাছে অফার চলতেছে, একদম শেষ পর্যায়ে আছে। S21 256 GB পাবেন, Pixel6 পাবেন, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6a চমৎকার অফার প্রাইজে পাবেন, 6s white colour পাবেন, ব্লু কালার এবং হোয়াইট কালার। সনি 10 Mark 4 পাবেন, 5 Mark 4 পাবেন। এই মডেলের যে ফোনগুলো আছে এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে আসলে চমৎকার প্রাইজে পেয়ে যাবেন। তো আমরা শুরু করে দিলাম। প্রথমে হচ্ছে যে আমাদের যে বক্স সহ যে ফোনটা আছে 12, উঠাও দি, বক্স সহ 12 আছে, এটা আপনারা পেয়ে যাবেন 34,500 টাকা, 34,500 টাকা একদম বক্স সহ, ঠিক আছে, বক্স অ্যান্ড ফোন 34,500 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। 13 তারিখ সকালবেলা আসলেই এই রেটে পাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন iPhone14 48,000 টাকা, 48,000 টাকায় iPhone14 পেয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন iPhone14। তারপরে পাবেন 12 প্রো, 12 প্রো আমাদের কাছে আসলে 41,000 টাকায় পেয়ে যাবেন, 41,000 টাকা। iPhone13 42,500 টাকায় আপনারা পেয়ে যাবেন, 42,500। হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যেরকম মনে হয় একদম নিখুঁত কন্ডিশনের ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই নিখুঁত কন্ডিশনের ফোন নিতে হলে 42,500 টাকায় আমাদের থেকে নিতে পারবেন, 42,500 টাকায়। হ্যাঁ, iPhone13। এরপরেও আরও কিছু মডেল আছে যেটা আপনারা পাবেন। iPhone12 আপনারা পাবেন 90 ব্যাটারি হেলথ, তারপরে 91, 90, এই ধরনের ব্যাটারি হেলথ একদম দেখছেন নিখুঁত, মানে সেই কন্ডিশনের ফোন। এটা আপনারা পেয়ে যাবেন কতদিন? 34, 33,500, সরি 33,500-তে আপনারা পেয়ে যাবেন, একদম নিখুঁত অরিজিনাল অথেন্টিক একদম রিয়েল ফোন পেয়ে যাবেন আপনারা এই 33,500 টাকায়। 33,500 টাকার ফোনটা নিতে হলে চলে আসতে হবে বসুন্ধরা সিটি Safique Ratul YouTube channel থেকে, বেসমেন্ট 1, 72 নম্বর দোকান। প্রত্যেকটা সেট খুব সুন্দর করে বাছাই করে তারপরে কিন্তু আমরা এখানে রেডি করছি আপনাদের জন্য। ভিডিওতে দেওয়া হয়েছে আপনারা যারা আসতে পারেন তারা দোকানে এসে ভিজিট করে কেনার চেষ্টা করবেন। যারা আসতে না পারেন তাদের জন্য কিন্তু সুন্দরবন কুরিয়ারের যে সার্ভিস আছে এই সার্ভিসেও আপনারা নিতে পারবেন। এরপরে পাবেন A54। A54 পেয়ে যাবেন আমাদের কাছে 21,200 টাকা। এটা সবচাইতে অফার প্রাইস দেওয়া হয়েছে 21,200 টাকায়। 21,200 টাকায় আপনি পেয়ে যাবেন A54 6/128 জিবির ফোন, একদম সুপার এ প্লাস। মা বাবা ভাই বোন যারা গিফট করতে চান গিফট করতে পারবেন, অনেক সুন্দর একটি ফোন। তো চলে আসবেন ইনশাল্লাহ 21,200 টাকায় এই ফোনটা কেনার জন্য, পারচেস করার জন্য। আমি পার্সোনালি রিকোয়েস্ট করব যে যারা একটা চমৎকার ফোন চান, যে আপনারা লং সময় ইউজ করবেন, এই রকমের ফোন কিন্তু এই A54। তো চলে আসবেন ইনশাল্লাহ 21,200 টাকায় নেওয়ার জন্য। হ্যাঁ, একদম হেভি সুন্দর সেট A54 21,200 টাকা। এরপরে আপনারা পেয়ে যাবেন Pixel 7a। 7a পেয়ে যাবেন আপনারা কালকে আসলে 22,200 টাকা। 22,200 টাকা, এটা সবচেয়ে চমৎকার অফারের প্রাইস 22,200। এটা কিন্তু আজকে এই অফারটা চালু হয়েছে 22,200 টাকায়। আপনারা চমৎকার চমৎকার সেট নিয়ে নিতে পারবেন 7a 22,200। এরপরে আরও আছে, ও আরও হোয়াইট কালার আছে। আচ্ছা, এরপরে আপনারা পেয়ে যাবেন S22। S22 আমাদের কাছে অনেক পরিমাণ আছে, যেটা স্টকের অল্প কিছু বিক্রি হয়েছে, আরও কিছু আছে। তো S22 কালকে যারা আসবেন 27,500 টাকায় পাবেন। 27,500, শুক্রবারের থেকে সেরা অফার দেওয়া হইতেছে 27,500 টাকায় S22 256 GB. যার দরকার, যে কটা দরকার আসবেন, একদম কন্ডিশন দেখে তারপরে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের কিন্তু সবসময় ইউজ ফোন আমরা সবচাইতে কম প্রাইজে দেই। আমাদের সপ্তাহে 2টা ভিডিও হয়, সপ্তাহে 2 দিনই আমরা চমৎকার অফারে প্রাইজে আমরা বিক্রি করি। তো চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 72 নম্বর দোকান। এছাড়াও আমাদের আরও ব্রাঞ্চ আরেকটা হইতেছে, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। যদি ব্রাঞ্চটা হয়ে যায় আমরা বলে দিব যে আমাদের কোন ব্রাঞ্চটাতে আবার আপনি পাবেন। হ্যাঁ, তো আপনারা 27,500 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু একদম অফার প্রাইস, একদম ফাইনাল অফার। এখানে আর কোনো দামাদামি বা কোনো টক <coughs> চলবে না, একদম final price. S22 final price দেওয়া হয়েছে। যদি কারো দরকার পড়ে একদম সুপার এ প্লাস কন্ডিশনের ফোন 27,500 টাকায় আপনারা নিতে চাইলে আমাদের থেকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, বাসা দূরে থাকে, তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। সুন্দরবন কুরিয়ারে নিলে আপনি 2040 টাকা দিবেন, আর বাদ বাকি টাকা কন্ডিশনে ওখানে যখন সেট হাতে পাবেন তারপরে আপনি ওখানে দেখে শুনে তারপরে কিন্তু আর বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ইউজ ফোনের কন্ডিশন, আবার প্রাইস, এটা কিন্তু শুধু কালকের জন্য। হ্যাঁ, কালকে আসলে আপনারা এই প্রাইজে আমাদের থেকে নিতে পারবেন। এর ব্যতীত বাইরে আমরা এই প্রাইজে আমরা সেল করি না। তারপরেও আমরা 13 তারিখ, আজকে 12 তারিখ গেল না, 13 তারিখে, 13 তারিখ সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমরা দোকান খোলা থাকবে, এই দোকানটা খোলা থাকবে, তো আপনারা নিতে পারবেন। S21 23,600 টাকা নিতে পারবেন, 23,600, 8 256 জিবি। এটা পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, পার্পেল কালার আরেকটা আছে। তো অনেকগুলো মডেলই আছে, যদি কারোর দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কেনার চেষ্টা করবেন। আর আমাদের নাম্বার হচ্ছে 01777816577। এই নাম্বারে কল দিয়ে আগে শিওর হতে হবে, তারপরে আপনি যোগাযোগ করবেন, করে তারপরে দোকানে আসবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তাদের জন্য কিন্তু 2040 টাকা এই নাম্বারে পাঠাইতে হবে। তারপরে 10 Mark 4, এটা 12,500 টাকা, কালকে আসলে 12,500 টাকায় আপনি এই ফোনটা কিনতে পারবেন। 5 Mark 4 কালকে 18,600 টাকায় কিনতে পারবেন, 18,600 টাকায় আপনারা কিনতে পারবেন। Pixel 6 কালকে আসলে আপনারা 21,700 টাকায় কিনতে পারবেন, 21,700 টাকা, অথেন্টিক রিয়েল একদম চমৎকার ফোন, 21,700 টাকা একদম ফাইনাল প্রাইস, 21,700 টাকায় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ফোন খুব বাছাই করে যে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওর জন্য আনছি। 6-এ কালকে আসলে 18,500 টাকা, এর আগে আমরা কখনোই দেই নাই 18,500, আপনারা আসলেই নিতে পারবেন 18,500 টাকায়। 6ও আছে, তো 6-এ যাদের দরকার পড়বে 18,500, শুধু একদিনের জন্য এই অফারটা দেওয়া হয়েছে। আমি বারবার বলি, এটি এমনই থাকুক, লাইরো না। এই 18,500 টাকায় আপনারা এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আইফোন টাইফোন যদি কারো দরকার পড়ে অবশ্যই চলে আসবেন, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে, আর A54ও আছে, তারপরে S22 আছে, 7a আছে। তো যদি কারো দরকার পড়ে চলে আসবেন ইনশাল্লাহ। বসুন্ধরা সিটি বেসমেন্ট 1, 72 নম্বর দোকান। আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে বড় বড় মতো চেষ্টা করা হয় যে আপনাদেরকে চমৎকার চমৎকার প্রাইজে দেওয়ার জন্য। একদম দোকান বন্ধের সময় আমরা এই ভিডিওটা করে দিলাম। ইনশাল্লাহ কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে। যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের থেকে ফোন নেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা সুখী হ্যাপি থাকবেন। আর এই নাম্বারটা 100% মনে রাখবেন, এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম হয় না, ঠিক আছে? এই নাম্বারে কল দিয়েই আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমি শামুক খাবো ঠিক ডিসাইড করে। হ্যাঁ।